আমি সকলকে আগ্রহ করছি ধরন করে নেওয়ার জন্য মাননীয় বিধায়ক এবং সাংসদ বিরোধী দল নেতাকে শুভেন্দু দাস চপ্পা দুর্দান্ত কাজ পশ্চিম বাংলার আপনারা অনেকক্ষণ খন্দরে করেছেন ব্যাপক সফল হয়েছে আমি বলে গেলাম রায়পুরে হাজার লিড হবে আমি আজকে যা দেখেছি ডাক্তার বাবু বলছেন আবেদন তারপর ডাক্তার ওই যদি মাইক দেন আমি দু মিনিট আবেদন করে শেষ আজকে এই যে শোভাযাত্রা হয়েছে আমাদের মাননীয় বিরোধী দল নেতা এবং তার সঙ্গে আপনাদের সাংসদ এবং দু হাজার চব্বিশের ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন তাতে পুরো রায়পুরবাসীকে আমরা সকলে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের আবেগ আমাদের বিরোধী দল নেতাকে বলেছেন এই লোকসভায় পাঁচ লক্ষ ভোটের ব্যবধানে অনেক বেড়ে গেছে ওনাকে আরেকটি প্রোগ্রাম করতে হবে আমি অনুরোধ করছি মাননীয় বিরোধী দল নেতা শুভেন্দু দাকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য भारत माता के भारत माता के जय राम बिरसा मुंडा जीत कर बिरसा मुंडा जीत कर सुधुकानू जीत कर भारत माता के जय जय राम সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী ছটা থেকে গোটা রায়পুর শহর অবরুদ্ধ সাড়ে ছটা থেকে বর্ণাঢ্য রোড শো শুরু হয়েছে আমি সাতটার সময় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে পুরো বাজার এলাকা পরিক্রমা করলাম আমি আপনাদের প্রতি কি ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করব আমার কাছে কোনো ভাষা নেই যে রায়পুরের মতো একটি জায়গা যেখানে রাত্রি আটটা বাজে এই সময় যেদিকে তাকায় শুধু কালো মাথা চারিদিকে মানুষ আর মানুষ এটা প্রথম দ্বিতীয় তৃতীয় দফায় যদি মোদীজির ঝড় হয় ষষ্ঠ দফায় বাঁকুড়ায় সুনামি সুনামি আসছে আসছে আমি ডাক্তার সুভাষ সরকারকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাব এইরকম একটা পরিচ্ছন্ন আমাদের আদর্শবাদী মানুষ যাকে ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীজি ভালোবাসেন স্নেহ করেন তার মন্ত্রী মন্ত্রিসভায় তাকে জায়গা করে দিয়েছেন এই মানুষটিকে আপনারা পুনর্বার জিতিয়ে উনারতে শুধু নয় মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করবেন এই বিনম্র আবেদন বিজেপির পক্ষ থেকে করতে চাই আমাদের সঙ্গে রাজ্যের সহসভাপতি শ্যামাদা শ্যামাপদ মন্ডল রয়েছেন আমাদের মধ্যে মাননীয় বিধায়ক দুর্গা মুর্মু মহোদয় রয়েছেন মাননীয় বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি রয়েছেন মাননীয় বিধায়ক নীলদ্র শেখর দানা রয়েছেন মাননীয় বিধায়ক বিবেকানন্দ বাউলি রয়েছেন মাননীয় নেতৃত্ব সুজিত অবস্থি বিবেকানন্দ পাত্র রয়েছেন ক্ষুদিরাম টুডুর মতো জনজাতি নেতা আছেন সর্বোপরি যার অক্লান্ত পরিশ্রমে মণ্ডল সভাপতিদের নিয়ে এই কর্মসূচি সফল করলেন তিনি হলেন সুনীল রুদ্রমণ্ডল আমাদের সকলের প্রিয় ভাই জেলা সভাপতি আমি সকলকে ধন্যবাদ জানাব আমি শুধু বলব আজকে আরামবাগের কালীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এখানে মিতালি বাঘকে দাঁড় করিয়েছি মিতালি বাঘ বাগদি সম্প্রদায় বলেছেন বাগদিরা কুর্মীরা এরা নাকি নিম্ন বর্ণের নিম্ন সম্প্রদায় এর জবাব নেবেন তো আপনারা নিম্ন সম্প্রদায় নয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে আপনারা ভারত মাতার সন্তান ডক্টর ভীম আম্বেদকর তিনি সব ভেদাভেদ তুলে দিয়ে জয় ভীম জয় ভারত আমাদের এসসি এসটি এস মর্যাদা দিয়ে গেছেন নরেন্দ্র মোদীজি সেই মর্যাদাকে রক্ষা করার জন্য আপ্রাণ কাজ করে চলেছেন মমতা ব্যানার্জি একটু আগেই আমি একজন বক্তার মুখ থেকে শুনছিলাম যারা আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি যারা আমরা সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করি আমাদের মধ্যে বিভাজন করতে চায় বিভাজিত হবেন না তো জোট ভেদে চরেদের হারাবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে এই চোরেদেরকে এই নির্বাচনে হারাতে হবে এই রাজ্যের বিরোধী নেতা আপনাদের কথা দিচ্ছে পঁয়ত্রিশটা আসন জিতলে ছাব্বিশে নয় চব্বিশে এই চোরেদেরকে আমরা প্রাক্তন বানাবো এদেরকে আমরা হারাবো এই এলাকার মুকুটমণিপুর উন্নয়ন বোর্ড মানে জ্যোৎসনা মান্ডির উন্নয়ন আপনাদের উন্নয়ন নয় আমাদের এখানে বালি খাদান থেকে শুরু করে পঞ্চায়েতের উন্নয়নের কাজ থেকে শুরু করে আজকে সর্বত্র চুরি দুর্নীতি এবং মানুষকে প্রতারিত করার কাজ এই সরকার করেছে এই সরকার বালি কয়লা গরু পাচার চাকরি চুরি এমন কোন জায়গা নেই বাকি রাখেনি এই সরকার সম্বিশকালীর মতো মার বোন দিদিদের উপরে সীমাই অত্যাচার করেছে তার বদলা পঁচিশে মে ইভিএম এ বোতাম টিপে আপনাদের নিতে হবে পদ্ম ফুল ফোটাতে হবে মমতা ব্যানার্জি আজকে বলেছেন ইরামবাগে আমাদের জেতান আমরা সিলিতে সরকার করব আপনারা পার্টি গণিতের হিসাব জানেন মোট আসন পাঁচশো সরকার করতে গেলে লাগে দুশো তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে তৃণমূল হল ইন্দো পুকুর আর বিজেপি হলো সাগর ইতিমধ্যে বিজেপি গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দো রোশন প্রতিদ্বন্দ্বিত পঁয়তাল্লিশটা নিয়ে লড়ছেন পাঁচটাও পাবেন না আর বলছেন আমি সরকার করব মানুষকে বিভ্রান্ত করা মিথ্যা কথা বলা এবং পশ্চিমবঙ্গে আরো চাকরি বিক্রি করা এটাই হলো ওনার নীতি বিরুদ্ধে দাঁড়িয়েছেন কে যিনি দাঁড়িয়েছেন আমি ব্যক্তিগত আক্রমণ করবো না যাহা সত্য তাহা বলিব এই জেলাতে জেলা পরিষদের কাঠমানি এই জেলাতে কয়লা প্রচার এই জেলাতে চিটফান্ডে লক্ষ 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 প্রতারিত হয়েছে উনার বাগান বাড়িটাও চিট ফান্ডের টাকায় এই কয়লা চক্রবর্তীকে একটিও ভোট দেবেন না মাফিয়াদের হাতে এই বাকুরা তুলে দেবেন না এই বাকুড়া শিক্ষা দীক্ষা এই পাকুড়া সহজ সরল সাদা সিদা অভাব আছে এই বাকুরার আত্মসম্মান আছে এই আত্মসম্মান এই মাফিয়া চোরদের কাছে বাকুড়া বিক্রি করবে না তারা এই সব পরিচ্ছন্ন আমাদের দাদা সুভা সরকার ডাক্তার দাদাকে জিতিয়ে পাঠাবেন উনাকে জেতাবেন আর মোদীজিকে প্রধানমন্ত্রী করবেন পঁচিশ তারিখ ভোট দেবেন কোনখানে সকাল সকাল ভোট দিন জোর তাড়াতে ভোট দিন সন্দেশকালীর বদলা

এই রায়পুর হানিবাদ পরিষ্কার করে দেবে এই চোরাদের সুভাষ দা পাঁচ লাখ ভোটে জিতবে আর মোদীজি প্রধানমন্ত্রী হবে এইবার এই ভারত समाज मिले हर जाम सुबुह